৮ দফা দাবি পূরণে তৎকালীন বিডিআর এর চাকুরিচ্যুত সদস্যদের আলটিমেটাম শেষ হয়েছে দুপুর ১২টায়। এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান করছেন তারা। সেখানে আছেন আমাদের সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মুন্না, দাবিগুলোর বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আশ্বাস দেওয়া হয়েছে কিনা, আর আলটিমেটামের সময় পার হবার পর চাকরিচ্যুত বিডিআর সদস্যরা নতুন কোনো কর্মসূচি ঘোষণা করেছে কিনা জানাবেন আমাদের।
মিশু, আপনি যেমনটি বলছিলেন, গতকাল মঙ্গলবার থেকে অবস্থান কর্মসূচি করে আসছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। এই অবস্থান কর্মসূচির আয়োজন করেছেন বিডিআর কল্যাণ পরিষদ নামে একটি ব্যানারে তারা সমাবেত হয়েছেন। সকাল থেকে এখানে অবস্থান করছেন। এই কেন্দ্রীয় শহীদ মিনারের দুই পাশে সামিয়ানা টানানো হয়েছে অবস্থান করার জন্য এবং বিশ্রাম নেওয়ার জন্য। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিডিআরের যে সকল নেতৃবৃন্দরা রয়েছেন তারা অবস্থান করছেন এবং বক্তৃতা রাখছেন। এগিয়ে কাফনের কাপড় এবং মাথায় বাংলাদেশের যে পতাকা রয়েছে সেই পতাকা পেঁচিয়ে তারা কিন্তু অবস্থান করছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আজকে বিডিআর সদস্যদের পাশাপাশি এখানে বিডিআর যারা স্বজন রয়েছে তারাও এখানে এসে উপস্থিত হয়েছেন। তাদের কর্মসূচি ছিল যে ১২টা পর্যন্ত তারা অপেক্ষা করবেন সরকারের পক্ষ থেকে কোনো প্রকার আশ্বাস আসে কিনা। তো এখন পর্যন্ত কোনো আশ্বাস তারা পাননি। ইতিমধ্যে কয়েকজন সমন্বয়ক এখানে এসে উপস্থিত হয়েছেন। তারা সকাল থেকে যেটি বলে আসছিলেন যে বেলা ১২টার মধ্যে যদি তাদের দাবি দাওয়া মেনে না হয়, যে ৬টি দাবি তারা উপস্থাপন করেছেন, এর মধ্যে যারা বিনা বিচারে জেলখানায় অবস্থান করছেন তাদের মুক্তিসহ যারা চাকরিচ্যুত হয়েছেন তাদেরকে চাকরিতে ফিরিয়ে আনা এবং সকল শহীদদের তারা বিচার চেয়েছেন, যারা শহীদ হয়েছেন বিডিআর হত্যাকাণ্ডে তাদের সকলের বিচার সহ ৬টি দাবিতে তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন। তবে অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারবো যে তাদের পরবর্তী কর্মসূচি কি হতে যাচ্ছে। আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশের যে ৬৪টি জেলা রয়েছে, এই ৬৪টি জেলার বিভিন্ন বিডিআর সদস্যরা এখানে তাদের জেলার ব্যানারে এখানে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে বক্তব্য রেখেছেন বিডিআর কল্যাণ পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, এছাড়া ছাত্র ফেডারেশন সহ যারা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন তারা ইতিমধ্যে এখানে বক্তব্য রেখেছেন। এখানকার যারা বিডিআর সদস্যদের সাথে আমার বেশ কয়েকবার কথা হয়েছে, তারা যেটি বলছেন তারা দীর্ঘদিনের দাবি, এই দাবি কেন সরকার মানছে না সেই বিষয়ে তারা সন্দেহ প্রকাশ করেছেন। আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে বিগত যেই সরকার, পতিত সরকার ছিল, সেই সরকারের পতিত হওয়ার পর থেকেই কিন্তু বিডিআর আন্দোলনটি আরও জোরদার হয়েছে। তো তারা যেটি বলছেন যে পতিত সরকারের যারা দোসর রয়েছেন তারা এখনও বিরাজমান থাকায় তাদের যে বিচার কার্য, সেই বিচার কার্যটির কোনো সুফল তারা পাচ্ছে না। তাদের দাবি যে তাদের যারা ইতিমধ্যে এখনও বিনা বিচারে কারাগারে অবস্থান করছেন তাদেরকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে। তো আমরা পরবর্তী সংবাদে আপনাদের জানিয়ে দিতে পারবো যে বিডিআর বিদ্রোহের যে বিডিআর কল্যাণ পরিষদের যেই কর্মসূচি, সেই কর্মসূচি কি হবে। আপনি দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে মঞ্চে বিভিন্ন বক্তারা বক্তব্য দিচ্ছেন। আমরা বক্তব্য দেওয়ার পরই আসলে তাদের পরবর্তী যেই কর্মসূচি রয়েছে সেটা সম্পর্কে জানতে পারবো। তো আমরা পরবর্তী সংবাদে আপনাদেরকে জানিয়ে দিব। মঈন মিশু, এই ছিল আমার কাছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিডিআর কল্যাণ পরিষদের অবস্থান কর্মসূচির সর্বশেষ।
মুন্না, আপনাকে ধন্যবাদ।